Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা গদ্য সাহিত্য রয়েছে, সে বাংলা গদ্য সাহিত্যে রাজা রামমোহন রায় যে রয়েছে তার অবদান সম্পর্কে আলোচনা করব এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়েও কিন্তু আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। এই যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে, যে এই বাংলা গদ্য সাহিত্যে রাজা রামমোহন রায়ের অবদান কতটা সেটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। প্রথমেই বলেছি, দেখো আমি আগে তার অবদান সম্পর্কে আলোচনা করি। এই যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে, প্রথম পর্বে, বাংলা গদ্য সাহিত্যের প্রথম পর্বে এই রাজা রামমোহন রায় একজন স্মরণীয় ব্যক্তি ছিলেন। এই বাংলা গদ্য সাহিত্যে তার অবদান কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। তো মিশনারি যে ছিল, মিশনারিদের পর এই যে রাজা রামমোহন রায়, তিনি কিন্তু এই বাংলা গদ্য সাহিত্যকে কয়েকটি ধারা নিয়ে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। ঠিক আছে, তাই রবীন্দ্রনাথ ঠাকুর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কি বলেছেন দেখো, তিনি বলেছেন যে তিনি লিখেছেন এই যে রাজা রামমোহন রায় তার সম্পর্কে যে কি রাজনীতি, কি বিদ্যা শিক্ষা, কি সমাজ, কি ভাষা, আধুনিক বঙ্গদেশে এমন কিছু নাই রামমোহন রায় সহস্রে যাহার সূত্রপাত করিয়া যান নাই। দেখো কি সুন্দর করে তিনি লিখেছিলেন যে সমাজে, আধুনিক সমাজে এমন কিছু ছিল না যে রাজনীতি বলো, বিদ্যা শিক্ষা বলো, তার সঙ্গে সমাজ বলো, ভাষা বলো, ঠিক আছে, আধুনিক বঙ্গদেশ সম্পর্কে বলো, এমন কিছু নাই যে তিনি তার স্বহস্তে যেটা তিনি সংকলন করেনি বা সূত্রপাত করেনি। এইভাবে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যিনি ছিলেন তিনি রাজা রামমোহন রায় সম্পর্কে লিখেছিলেন। ঠিক আছে, চলো এখন তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। দেখো আমি বোর্ডে তুলে ধরেছি, এক এক করে আলোচনা করি। প্রথমে আমি লিখেছি উপাধি। এই যে রাজা রামমোহন রায়, এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে যে রাজা রামমোহন রায় কি উপাধি পেয়েছিল। রাজা রামমোহন রায়কে কিন্তু ভারত পথিক, দেখো আমি এখানে লিখেছি ভারত পথিক উপাধিতে কিন্তু তাকে ভূষিত করা হয়েছিল। ঠিক আছে, তার এই প্রতিভা দেখে। এবং এই উপাধি কে দিয়েছিল? এই উপাধি দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তিনি কিন্তু এই ভারত পথিক উপাধিটা এই রাজা রামমোহন রায়কে সম্পাদিত করেছিল, রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধিতে ভূষিত করেছিল। এবার তারপরে চলো আমরা দেখব যে এই যে রাজা রামমোহন রায় যে রয়েছে তার সম্পাদিত পত্রিকাটির নাম কি, কোন পত্রিকা তিনি সম্পাদিত করেছিলেন? দেখো সেটা আমি লিখে দিয়েছি এখানে। তার সম্পাদিত পত্রিকাটির নাম রাজা রামমোহন রায়ের সংবাদ কৌমুদী, ঠিক আছে? এই সংবাদ কৌমুদী এই পত্রিকাটি কিন্তু তিনি সম্পাদন করেছিলেন, সম্পাদিত করেছিলেন। দেখো তারপরে আমি পরের পয়েন্টে লিখেছি যে রাজা রামমোহন রায় সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটা আমরা সকলেই জানি। আধুনিক সমাজ সংস্কার যে রয়েছে সেই সমাজ সংস্কারে কিন্তু তিনি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবং তার সঙ্গে যদি বলি, দেখো পরের আমি পয়েন্টে লিখেছি যে অনুবাদকমূলক গ্রন্থ, এই যে রাজা রামমোহন রায় যিনি আছেন তার কয়েকটি অনুবাদকমূলক গ্রন্থের নাম আমি দেখো তুলে ধরেছি। তিনি যে অনুবাদকমূলক গ্রন্থগুলি রচনা করেছিলেন এই সমাজ সংস্কারের পাশাপাশিও কিন্তু তিনি অনুবাদকমূলক গ্রন্থ রচনা করেছিলেন। আর সেই গ্রন্থগুলির নাম হচ্ছে বেদান্ত সার, যেটা 1815 সালে তিনি একটি রচনা করেছিলেন। তার সঙ্গে আরেকটি অনুবাদকমূলক গ্রন্থ রয়েছে বেদান্ত গ্রন্থ, যেটা 1815 সালে তিনি কিন্তু লিখেছিলেন। বেদান্ত সার আর বেদান্ত গ্রন্থ, এই দুটি কিন্তু অনুবাদকমূলক গ্রন্থ তিনি রচনা করেছিলেন, ঠিক আছে? দেখো তারপরে শুধুমাত্র অনুবাদকমূলক গ্রন্থ তিনি রচনা করেছিলেন তা নয়, পরের পয়েন্টে আমি লিখেছি তিনি কয়েকটি বিতর্কমূলক গ্রন্থ কিন্তু রচনা করেছিলেন, ঠিক আছে? তিনি কয়েকটি বিতর্কমূলক গ্রন্থ রচনা করেছিলেন। যে গ্রন্থগুলি রচনা করেছিলেন এখানে চারটি গ্রন্থের নাম আমি বলে দিয়েছি। বিতর্কমূলক রাজা রামমোহন রায়ের রচিত চারটি বিতর্কমূলক গ্রন্থের নাম যদি আসে তোমরা এইভাবে লিখতে পারবে। তার প্রথম যে বিতর্কমূলক গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে ভট্টাচার্যের সহিত মিলন, যেটা 1870 সালে তিনি লিখেছিলেন। এটা হচ্ছে বিতর্কমূলক গ্রন্থ। তারপরে পরের আরেকটি গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে কবিতাকারের সহিত মরণ, তিনি যেই বিতর্কমূলক গ্রন্থ তিনি 1820 সালে রচনা করেছিলেন। তারপরে রয়েছে গোস্বামী সহিত বিচার, যেটা 1818 সালে তিনি রচনা করেছিলেন এই গ্রন্থটি। তারপরে আরেকটি গ্রন্থ রয়েছে যেটা হচ্ছে সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ। এই চারটি বিতর্কমূলক গ্রন্থ কিন্তু তিনি রচনা করেছিলেন, ঠিক আছে? দেখো সেখান থেকে যদি আমি বলি আরেকটু রাজা রামমোহন রায় সম্পর্কে, এই যে বাঙালিদের যে হচ্ছে ব্রাহ্মণ্য যে সমাজ শিক্ষাটা রয়েছে সেটার প্রতি কিন্তু আমরা দেখব তার গভীর টান ছিল। এবং তারপরে দেখো পরের পয়েন্টে আমি লিখেছি ব্যাকরণ, ব্যাকরণ বিষয়ক গ্রন্থও কিন্তু তিনি রচনা করেছিলেন। তার এই যে ব্যাকরণ বিষয়ক গ্রন্থ রয়েছে সে ব্যাকরণ বিষয়ক গ্রন্থের যদি আমি নাম বলি, এই গৌড়ীয় ব্যাকরণ কিন্তু তিনি রচনা করেছিলেন। এই ব্যাকরণ বিষয়ক গ্রন্থের মধ্যে পড়েছে গৌড়ীয় ব্যাকরণ। তোমাদের যদি কোশ্চেনে আসে যে তার একটি ব্যাকরণ বিষয়ক গ্রন্থের নাম তোমরা লেখো, তখন কিন্তু তোমরা লিখে দিবে যে গৌড়ীয় ব্যাকরণ। এই গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থ কিন্তু তিনি রচনা করেছিলেন। দেখো আমরা দেখব তার এই যে বাংলা গদ্য সাহিত্যে শুধুমাত্র একদিকে নয়, তিনি বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেছিলেন এই সমাজ সংস্কারের পাশাপাশি। আমরা প্রথমেই দেখতে পেলাম অনুবাদকমূলক গ্রন্থ তিনি রচনা করেছেন, তারপরে বিতর্কমূলক গ্রন্থ তিনি রচনা করেছিলেন, তারপরে ব্যাকরণ বিষয়ক গ্রন্থ আমরা দেখে নিলাম, গৌড়ীয় ব্যাকরণও তিনি রচনা করেছিলেন। তো বাংলা এই যে গদ্য সাহিত্যে রাজা রামমোহন রায়ের কিন্তু অবদান বিশেষই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজকে এই বাংলা গদ্য সাহিত্য থেকে রাজা রামমোহন রায় থেকে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.